আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সামনে মেলা হচ্ছে। আর এই মেলা হচ্ছে কাজীবাড়িতে। প্রত্যেক বছরই এইখানে মেলা হয়, বৈশাখী উপলক্ষে হয়। বৈশাখীর 3 দিন বাদে এইখানে আমাদের এইখানে বাজার হয়। এই বাজারের নাম অলির বাজার বলা হয়। আর হ্যাঁ, প্রত্যেক বছরই এটা হয়। আর এই বাজার প্রত্যেকটা দিন সকালে এখানে বাজার বসছে। এইখানে প্রত্যেকটা দিন অনেক দূর দূরান্ত থেকে মানুষ আইসা বাজার করে। আর এইখানে 4 থেকে 5টা গরু প্রতিদিন জবাই হয়। সেইখানে দূর দূরান্ত থেকে মানুষ আইসা গরুর গোস্ত নিয়ে যায়। আরে হ্যাঁ, এই দেখেন আপনারা কত দোকানপাট আসছে। আর এই ভিডিওটা করা হচ্ছে দুপুরবেলা, তার জন্য মানুষ কম, দোকানপাট বেশি। কিন্তু এই বিকাল টাইমে অনেক মানুষ হবে এখানে, আশাবাদী। এইখানে প্রত্যেক বছর অনেক মানুষ আসে, এইবারও আসবে, হয়তো ভাই কিছু কম আসবে, কারণ ঈদের সিজন, ঈদ চলতেছে। আবার আমাদের কাজীবাড়ি আরেক পাশে আশুলিয়ায় ওইখানে মানুষ হয়, আবার এইখানে মানুষ, দুইখানে মানুষ তো, তাই হয়তো বা কিছু কম আসবে। আর এখানে মুরমুরা সব আবি দাবি অনেক কিছু মানে বিক্রি করতেছে। আর হ্যাঁ, ছোটোবেলায় মুরমুরা খাইতাম মানে চুরি করে, এটা মনে পড়লো। আর হ্যাঁ গাইজ, কাজীবাড়ি থেকে যারা দেখতেছো প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও। এটা আমাদের এলাকার একটা সৌন্দর্য, তো সবাই শেয়ার কইরা মানুষকে দেখার সুযোগ করে দিয়েন। আর হ্যাঁ, যারা এখন তোমার আমার ফেসবুক পেজটা ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিয়েন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।